আসসালামু আলাইকুম। আজকে আমি একটা রসুনের মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা হয়তো অনেকে জানেন, রসুনের যে কলিগুলো হয় এগুলো যদি কাটা না হয় তাহলে রসুনগুলো খুব বড় হবে না। তাই রসুনের কলিগুলো কেটে আজকে আমি শুটকি দিয়ে একটা রেসিপি তৈরি করে আপনাদেরকে দেখাবো। কেউ চাইলে শীতল শুটকি দিয়ে রেসিপিটা করতে পারেন, কেউ চাইলে মাছ দিয়ে ভাজি করতে পারেন। যেহেতু রসুনে একটা রসুনের স্মেল আছে, শুটকির সাথে রসুনের স্মেলটা খুব ভালো যায়, তাই আমি শুটকি দিয়ে রান্না করছি। আজকে আমি বাঁশখালী থেকে করিম ভাইয়ের দেওয়া ছুরি শুটকি দিয়ে রেসিপিটা তৈরি করে আপনাদেরকে দেখাবো। আমার লাগছে একটা আস্ত রসুন, একটা পেঁয়াজ আর রসুনের কলি। আমি খুব সুন্দর করে সবগুলো চপ করে কেটে নেব। ছুরি শুটকিগুলো আমি পাঁচ মিনিট গরম পানির মধ্যে সিদ্ধ করে কাটা বেছে নিয়েছি। কেউ চাইলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেও কাঁটাটা ফেলে দিতে পারেন। আমি খুব ভালোভাবে রসুনের কলিগুলোকে ধুয়ে নিয়েছি। এখন আমি ছুরি শুটকি থেকে কাঁটাগুলো বেছে নেব। দেখতে পাচ্ছেন, যেহেতু ছুরি শুটকি মাঝখানে কাঁটাটাই বড়, ওটা ফেলে দিলে হয়ে যায়। কেউ চাইলে ছুরি শুটকি দিয়েও করতে পারবে। তো আমি রসুনটা চপ করে নিয়েছি, পেঁয়াজটাকেও চপ করে নিয়েছি এবং ছুটকি থেকে কাঁটাগুলো বেছে নিয়েছি। এখন চলে যাচ্ছি ফ্রাই প্যানে। দুই টেবিল চামচ তেল দিয়ে দিব। তেল দিয়ে আমি রসুন এবং পেঁয়াজগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। শুটকির রসুন এবং পেঁয়াজ খুব বেশি ভাজতে হয় না, তাহলে রসুনের স্মেলটা চলে যায়। আমি হালকা করে ভেজে নেব। হালকা করে ভাজা হওয়ার পর তার মধ্যে আমি চপ করে রাখা রসুন কুচিগুলো দিয়ে দিব। রসুন কুচিগুলো অ্যাড করে দেওয়ার পর কয়েক মিনিট আমি নেড়ে চেড়ে কয়েক মিনিট যেন ঢেকে দেব। এ পর্যায়ে আমি রসুনের কলির কুচিগুলো দিয়ে দিলাম। দুই তিন মিনিট নাড়াচাড়া করে নেব এবং ঢাকনা দিয়ে ঢেকে দেব কয়েক মিনিটের জন্য। ঢাকনা সরানোর পর দেখতে পাচ্ছেন রসুনের কুচিগুলো অলমোস্ট মেল্ট হয়ে গেছে। এখন আমি হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরে গুঁড়ো, মরিচের গুঁড়ো সব কিছু একসাথে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার ভাজা ভাজা ফ্লেভার আসলে তার মধ্যে আমি হাফ কাপ পানি দিয়ে দেব। হাফ কাপ পানি দেওয়ার পরে আর কয়েক মিনিট আমি ঢেকে দেব। রান্না হয়ে আসলে আমি শুটকিগুলো অ্যাড করে দেব।
আমি শুটকিগুলো অ্যাড করে দিলাম। আমি কয়েক মিনিট নাড়াচাড়া করে নাগামরিচ এবং ধনেপাতা দিয়ে নামিয়ে ফেলবো। আমি ফ্রোজেন করে সারা বছর নাগামরিচ এবং হাবানাস মরিচগুলো রেখে দিই। সবগুলো মরিচ একসাথে খাওয়া যায় না। কেউ চাইলে নর্মাল জিপলক করে আপনি মরিচগুলো সংগ্রহ করতে পারেন। তো ধনেপাতা দিয়ে আমি চুলাটা নাড়াচাড়া করে চুলাটা বন্ধ করে দেব। তো গরম ভাতের সাথে শুটকি দিয়ে রসুনের কলি ভাজি খুবই মজা হয়েছে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আর এই ধরনের রেসিপি পেতে আমার পেজটি লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে।